নমস্কার বন্ধুরা, আজকের ঐশ্বরিক বার্তায় আপনাদের সকলকে স্বাগতম। এই মুহূর্তে মহাবিশ্বের এই বার্তা তোমার কাছে পৌঁছেছে, এর অর্থ কি জানো? তোমাকে সতর্ক করতে এসেছে মহাবিশ্বের শক্তি। তুমি কি জানো তোমার জীবন দুর্বিষহ করে দিচ্ছে? তুমি যা কিছু করতে যাচ্ছ বাধা সৃষ্টি হচ্ছে। তোমার মনে হচ্ছে এমন একটা ঘটনা তোমার সাথে বারংবার কেন ঘটছে? তুমি অনেক পরিকল্পনা করছো নতুন করে বাঁচার, নতুন করে কোনো কাজ শুরু করার। তুমি যে কাজেই যাচ্ছ তুমি ব্যর্থতা পাচ্ছ, তুমি সফলতা অর্জন করতে পারছো না। তোমার মধ্যে যেন কোথা থেকে শক্তিগুলো সব হারিয়ে যাচ্ছে। তুমি ধীরে ধীরে মনের জোর হারিয়ে ফেলছো। এর কারণ কি জানো? মহাবিশ্ব তোমাকে জানাতে এসেছে এর প্রকৃত কারণ। তুমি ধৈর্য হারিও না, এই বার্তাটি ধৈর্য ধরে শোনো, কারণ মহাবিশ্ব হলো সেই শক্তি, যে শক্তি তোমাকে প্রত্যেকটা পদক্ষেপে নতুন নতুন চিন্তা দেবে, নতুন করে শক্তি দেবে, তোমাকে বাঁচার রসদ খুঁজে দেবে। তুমি কি জানো তোমার পরিবারের মধ্যেই লুকিয়ে আছে তোমার গোপন শত্রু? তোমার জীবনে গুপ্ত শত্রুর অভাব নেই। একবার কল্পনা করে দেখো তো, তুমি আগে ভালো ছিলে, হঠাৎ করেই তোমার জীবনে যেন একটা ঝড় চলে এলো। হঠাৎ করেই তুমি নানান খারাপ পরিস্থিতির মুখোমুখি এসে পড়লে। তোমার আত্মীয় স্বজন, কাছের মানুষরা তোমাকে ভুল বুঝতে শুরু করলো। একের পর এক সবার থেকে তুমি বিচ্ছিন্ন হয়ে যাচ্ছ। এর কারণ কি জানো? এর অর্থই হলো এই সব কিছুর পেছনে রয়েছে একজন, যাকে তুমি আজও চিনে উঠতে পারোনি। কিন্তু সময় এসে গেছে, মহাবিশ্ব তোমাকে চেনাতে এসেছে। তুমি এবার নিজেকে শক্ত করো এবং অন্তর আত্মার শক্তি দিয়ে সেই ব্যক্তিকে চিহ্নিত করার চেষ্টা করো যে তোমাকে প্রত্যেকটি পদক্ষেপে পেছন থেকে ছুরি বসাচ্ছে। অর্থাৎ তুমি যা কিছু করতে যাচ্ছ, ভালো কিছু তুমি তার সাথেই আলোচনা করছো, আর সেই তোমাকে নেগেটিভিটি ছড়াচ্ছে, সেই তোমাকে উঠে দাঁড়াতে দিচ্ছে না। কারণ সে ব্যক্তি কখনোই তোমাকে ভালো থাকতে দেখতে চায় না। সে কখনোই চায় না তুমি ভালো থাকো, তোমার অর্থ আসুক, সম্পদ আসুক, তুমি উন্নতি করো। সে সবসময় চায় তুমি মাটিতে মিশে থাকো, আর তোমাকে সর্বদা সে হিংসা করে। কখনোই সে চায় না তুমি অন্যের সাথে সম্পর্ক ভালো রাখো। কখনোই সে চায় না যে তোমার সাথে অন্যের সম্পর্ক ভালো থাকুক, অন্যেরা তোমাকে ভালোবাসুক। সে তোমাকে তোমার অনেক আপনজনদের থেকে দূরে সরিয়ে দিয়েছে, আর এই যাত্রায় সে সফল হয়েছে, কারণ তার পূর্ব পরিকল্পিত যে পরিকল্পনা ছিল তা ছিল ভয়ানক, আর তার পরিকল্পনার ফাঁদে তুমি পা দিয়ে দিয়েছ। তাই তো তুমি এখন বুঝতে পারছো, কিন্তু বুঝেও তোমার কিছু করার নেই। হয়তোবা তুমি এখনও বুঝে উঠতে পারোনি, তাই তো মহাবিশ্ব তোমাকে বোঝাতে এসেছে। তোমার যারা প্রকৃত আপন, তাদের থেকে তোমাকে কে দূরে সরালো, কে বঞ্চিত করছে তোমাকে, এর পেছনে একজন আছে। তুমি যদি এখনও তাকে চিনে উঠতে না পারো, একবার ভেবে দেখো গভীরভাবে। তোমার সামনে সে যেন একটা মুখোশধারী মানুষ। সে তোমার প্রিয়জন, সে তোমার আপনজন। তুমি কখনো কল্পনাও করতে পারবে না যে সেই তোমার ক্ষতি করছে। সে কখনোই চাইছে না যে তুমি তাকে মানে ভালো থাকো, তুমি তাকে ধরতে পারো, এটাও সে চায় না। আর সে এতটাই চতুর যে তুমি যে তার প্রত্যেকটা পদক্ষেপ বুঝতে পারছো তা কিন্তু সে আজও বোঝেনি। তবে প্রকৃত অর্থে মনে রেখো, আজ হয়তো তার ফাঁদে তুমি পা দিয়েছ আর সে জিতে গেছে, কিন্তু শেষ জিতটা সে কখনোই জিততে পারবে না। শেষের বেলায় তাকে ঈশ্বরই আটকে দেবেন, কারণ এই মহাবিশ্বের শক্তিরা কখনোই কোনো রকম অসৎ মানুষকে সাফল্য দান করেন না। কারণ সাফল্য তো তারাই পায় যারা বারবার জীবনে ঠকে যায়। তুমি কিন্তু এখনও ঠকছো, কারণ তুমি এখনও বুঝে উঠতে পারছো না কে সেই ব্যক্তি। সময় আসন্ন, তোমাকে বুঝতে হবে, তোমাকে ঠান্ডা মাথায় চিন্তা করতে হবে। যদি তুমি বুঝে যাও তবে তুমি তাকে দূরে সরিয়ে দিও না, তুমি তার সাথে বিবাদে লিপ্ত হইও না, তুমি তার সাথে সুসম্পর্ক বজায় রাখো, তবে নিজের গোপনীয়তা নিজের মধ্যে বজায় রাখো। তুমি আর কখনোই উজাড় করে তাকে কোনো কিছু বলো না, কারণ এই পৃথিবী বুঝিয়ে দেয় তুমি যাকে ভালোবাসবে, তুমি যাকে আপন ভাববে, তুমি তোমার সেই আপন ব্যক্তিদের থেকেই ধাক্কাটা খাবে, আঘাত পাবে। তুমি জানলে অবাক হবে যে তারাই তোমার ভালো চায় না। আশেপাশের মানুষজন তো অনেক দূরের কথা, যে তোমার পরিবারের মধ্যেই তোমার আপন, যে তোমাকে ভালোবাসার ছলচাতুরি করছে, সেই তো তোমাকে ভালোবাসে না। সে যদি তোমাকে অন্তর থেকে ভালোবাসে তাহলে সে সর্বদাই তোমার ভালো চাইবে, কিন্তু সে তো কখনোই তোমার ভালো চায়নি। তোমার জন্ম থেকে তোমার মৃত্যু পর্যন্ত তোমার সর্বদাই তার তোমার প্রতি ছিল এক হিংসাত্মক মনোভাব। হতে পারে সে তোমার আত্মীয়, হতে পারে সে তোমার পরিবারের খুব কাছের কেউ, কিংবা হতে পারে সে তোমার কাছের বন্ধু, যে বন্ধুকে তুমি আপন ভেবে নিজের মনের কথা উজাড় করে বলছো। তুমি ভাবতেও পারবে না সেই বন্ধু আরও পাঁচজনের মধ্যে গিয়ে তোমাকে নিয়ে নোংরা কথা বলছে। কিন্তু তুমি তো বুঝে উঠতে পারছো না যে সেই বন্ধু তোমাকে বন্ধুত্বের প্রতিদান কেমনভাবে দিচ্ছে। সে কি আদৌ তোমার প্রকৃত বন্ধু?
আজকের এই বার্তার মাধ্যমে মহাবিশ্বের ঐশ্বরিক শক্তিগুলি তোমাকে ভালোবাসে, তাই জানাতে এসেছে যে তুমি তোমার গোপনীয়তা কিছুটা অন্তত নিজের মধ্যে বজায় রাখো। মনের কথা উজাড় করে কাউকে বলো না, কারণ সবাই মজা দেখে। তুমি তোমার দুঃখের কথা কাউকে বলে হয়তো হালকা হবে, কিন্তু অন্যেরা তোমার দুঃখের কথায় আনন্দ পাবে। তাই নিজের দুঃখটা নিজের অন্তরেই রাখো, নিজের দুঃখ প্রকাশ করো না কখনো। আর আনন্দের কথা সে তো ছেড়েই দাও। তুমি যতটা পারবে তোমার আনন্দটাকেও গোপন করে রাখো। অন্যেরা তোমার আনন্দ দেখে ঈর্ষান্বিত হবে এবং নেতিবাচকতা ছড়াবে, আর তাদের এই নেতিবাচকতা তোমার জীবনে খারাপ প্রভাব পড়বে। তবে আর নয়, তারা আর তোমার ক্ষতি করতে পারবে না, কারণ এই বার্তা যখন তোমার কাছে পৌঁছেছে তখন এই শক্তিও তুমি পাবে। তোমার মধ্যে এই শক্তি সঞ্চিত হবে যে আপন মানুষরা বা তোমার বন্ধু যে আছে তোমার পাশে, যে তোমার ক্ষতি করছে আড়ালে বসে, তাকে তুমি চিনতে পারবে। কারণ তাকে চিহ্নিত করার শক্তি তোমাকে স্বয়ং মহাবিশ্ব দিয়েছে। আর এই শক্তির মাধ্যমেই তুমি খুঁজে পাবে আসল অপরাধীকে, আসল কে আছে যে তোমার পেছনে থেকে সর্বদাই তোমার ক্ষতি করে যাচ্ছে, আর তুমি এতগুলো দিন হয়ে গেল এখনও তাকে বুঝতে পারোনি। তবে এবার সময় এসে গেছে, মহাবিশ্ব স্বয়ং তোমাকে বোঝাতে এসেছে কে সেই ব্যক্তি। তুমি যদি গভীরভাবে ধ্যান করো, গভীরভাবে আত্মার সাথে মহাবিশ্বের শক্তিকে সংযুক্ত করো, তোমার আত্মা শক্তি আরও সুদৃঢ় হবে, শক্তিশালী হবে। তখন তুমি খুব সহজেই তাকে চিহ্নিত করতে পারবে। সিক্স সেন্স বলে ইংলিশে একটা কথা আছে। এই সিক্স সেন্স তোমার মধ্যে আরও জটিল থেকে জটিলতর শক্তি সঞ্চয় করবে, যে শক্তি এতটাই বৃদ্ধি পাবে যে তুমি শুধু নতুন করে তাকে চিনবে এমন নয়, যারাই তোমার জীবনে মুখোশ পরে আসবে তোমার ক্ষতি করার জন্য এবং তোমার সামনে একরকম আর তোমার পেছনে আরেক রকম অঙ্গভঙ্গি তাদের, মানসিকতা তাদের, তাদেরকে তুমি খুব সহজেই চিনতে পারবে। কারণ সঞ্চিত হচ্ছে তোমার মধ্যে সেই শক্তি। আর এই শক্তি তোমাকে কে দিচ্ছে জানো? স্বয়ং Universe. কেন দিচ্ছে জানো? কারণ তুমি তো তার ক্ষতি চাওনি, তুমি তো কখনো অন্যের ক্ষতি চাও না। তুমি কিভাবে সকলে ভালো থাকবে, সকলকে নিয়ে ভালো থাকবে সেই চেষ্টাই করে গেছো, কিন্তু সকলে তোমাকে ঠকিয়েছে। তুমি আজ বুঝতে পারছো, বা আজ না বুঝলেও কাল বুঝবে, কারণ মহাবিশ্ব যে শক্তি তোমার মধ্যে সঞ্চিত করছে তার মাধ্যমেই তুমি বুঝতে পারবে কে আসল সেই ব্যক্তি যে তোমার সর্বনাশ চায়।
তবে মহাবিশ্বের এই বার্তা যখন তুমি দেখছো, তুমি যখন মহাবিশ্বকে ভালোবাসো, মহাবিশ্বকে বিশ্বাস করো, তখন এই ঐশ্বরিক শক্তিগুলি তোমাকে জানাতে চায় তুমি তোমার বিপরীত প্রান্তের যে তোমার ক্ষতি চায়, যে তোমার জীবনে নেতিবাচকতা ছড়ায়, এই ব্যক্তিকে চিনতে পারলেও তুমি তার সাথে কিন্তু বিবাদে লিপ্ত হইও না, কারণ তাহলে তার আর তোমার মধ্যে কোনো ফারাক থাকবে না। তুমি একাই আইন নিজের হাতে তুলে নেবে। আইন অর্থাৎ মহাবিশ্বের আইন, এই পৃথিবীর আইন, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের আইন। এর অর্থ কি জানো? কারণ যারা অন্যায় করে, যারা দোষ করে, তাদের শাস্তি দেওয়ার জন্য স্বয়ং ঈশ্বর রয়েছেন, আর তারা তাদের কৃতকর্মের জন্য অবশ্যই শাস্তি পাবেন। তুমি তাদের শাস্তি দেওয়ার কেউ নও। সে যখন এই তোমার সাথে খারাপ করতে করতে একটা সময়ের পর দেখবে যে না, তুমি তার সাথে কোনো খারাপ করছো না, তুমি তাকে বুঝতে পেরে গেছো, তার মনোভাব, তার চিন্তাধারা তোমার সামনে তার কর্মগুলো প্রকাশ পেয়েছে, তবুও তার প্রকাশিত এই মনোভাবের তোমার সামনে প্রস্ফুটিত হওয়ার পরেও তুমি তার সাথে খারাপ ব্যবহার করোনি, তুমি তাকে সেই রকমই ভালোবেসে গেছো। তোমার ভালোবাসায় একটা সময় সে নিজে থেকেই পরিবর্তন আনবে নিজের মধ্যে। সে অনুভব করবে যে হ্যাঁ, সে তোমার সাথে খারাপ করেছে, কিন্তু তুমি তার সাথে খারাপ করোনি। এতই তোমার আর তার মধ্যে পার্থক্য। তুমি যদি তার মতোই আচরণ করো, তুমিও যদি একই কাজ করো, অর্থাৎ সে যেরমটা করছে তুমিও যদি সেমনটাই করো, তাহলে তার আর তোমার মধ্যে তো কোনো পার্থক্যই রইল না। তাহলে যিনি সৃষ্টিকর্তা আছেন, স্বয়ং মহাবিশ্ব, তার শক্তি যে আছে, তাহলে তার উপরেই সবটা ছেড়ে দাও। তুমি কি করতে পারো জানো? তুমি ধ্যান করতে পারো, তুমি আধ্যাত্মিক জগতে নিজেকে এগিয়ে নিয়ে যেতে পারো এবং এই আধ্যাত্মিক জগতের সঙ্গে সংযুক্ত হতে পারো, মহাবিশ্বের ঐশ্বরিক শক্তিগুলিকে আকর্ষিত করতে পারো। তবে তুমি অন্যের ক্ষতি চাইবে না, তুমি শুধু মহাবিশ্বকে ধন্যবাদ জানাবে এবং তোমাকে এবং তোমার পরিবারকে ভালো রাখার কথা বলবে, আর তুমি কিছুই চাইবে না। কখনো অন্যের ক্ষতি চাইলে সেই ক্ষতির প্রভাব নিজের ওপর এসে পড়ে। এটা সদা সর্বদা মনে রাখতে হবে। এটি মহাবিশ্বের বিশেষ বার্তা। মহাবিশ্ব তোমাকে জানাতে চায় যে সকল ব্যক্তিদের মুখোশ তোমার সামনে প্রস্ফুটিত হবে, এই বার্তার পর তুমি নিজে অনুভব করবে এবং তাদের তোমার অন্তরাত্মার দৃষ্টি দিয়ে তাদের সন্ধানের চেষ্টা করবে। তুমি যদি তাদের সন্ধান পেয়েও যাও, তুমি কিন্তু ভুলেও সেই ভুলগুলো করো না। কাজেই যদি তুমি সেই ভুল করো, তুমিও তার সাথে একই সুতোয় গেঁথে যাবে। তার যা যা ক্ষতি হওয়ার তা কিন্তু আর হবে না। কাজেই এই ভুলটা করো না। সকল সিদ্ধান্ত এই মহাবিশ্বের শক্তির ওপরে ছেড়ে দাও, যিনি তোমাকে এই পৃথিবীতে পাঠিয়েছেন। তুমি তোমার মতন করে বাঁচো। অন্যের ক্ষতি চাইলে নিজের ক্ষতি হয়। তাই সর্বদা মহাবিশ্বের ওপরেই সবটা ছেড়ে দাও। Thank you universe.